আপনি ভালো আছো?
আমি ভালো আছি। আরে আমার ভাই এসছে অনেকদিন পর থেকে বাড়িতে, তা বলছে দীপঙ্কর দার খাসির মাংস খাওয়াবি, দোকানের খাসির মাংস খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ও হচ্ছে বাইরে থাকে, ও হচ্ছে তোমার সেন্ট্রালের চাকরি করে, বেশ কিছুদিন পরে বাড়ি এসছে।
হুম হুম। আচ্ছা, কোথায় থাকে?
ও থাকে ছত্তিশগড়।
ও আচ্ছা আচ্ছা, এসছে।
তা দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হাজার টাকার মতো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার তো বলা লাগবে না কোথার থেকে কী দিতে হবে।
না না, এই তো সামনে রান আছে, এই সিনা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, ভালো সাইজ করে দিয়ে দাও।
এই যে সিনা, এই যে এই যে সিনা আছে।
আচ্ছা আচ্ছা, এ তো আমাদের সেই সেই পিস।
রক্ত। হুম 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 হুম। সেই পিস।
হ্যাঁ, নাইকেল পিস দাও।
হুম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাজার টাকার মতো দিয়ে দাও,
হাজার টাকার। আচ্ছা আচ্ছা,
দাও। আর আবহাওয়াটাও আজকে খুব সুন্দর, একদম সকাল থেকেই বৃষ্টি হচ্ছে একদম।
খুব সুন্দর সুন্দর। এই মানে মাংস খাওয়া ওয়েদার আর কি। হুম।
দাও দাও,
ছোটো ছোটো করলাম নাকি?
হ্যাঁ করো করো, মিডিয়াম সাইজ করো, ছোটোই করো একটু, বাড়িতে তো।
হ্যাঁ, রাইট।
একদম নল্লি পিস দাও, একদম নল্লি পিস।
এই যে নল্লি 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 নল্লি, এটা টানতে হবে, চুষের বড় থাকলো। হ্যাঁ, এই নল্লি নিয়ে কত কিছু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একদম একদম একদম, হ্যাঁ একদম, হুম,
হ্যাঁ, কত কিছু হয়ে গেল, ঠিক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হয়েছে সেই।
হুম, ওই দিনকে সেই আনন্দ। হুম।
হ্যাঁ হুম, বাহ। দীপঙ্কর দা আজকে একটা কেটেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবই আসলাম তো একটু আগে।
ও একটু আগে এসছো?
হ্যাঁ, মাল আছে আরো পিছনে, পরে কাটবো
ও, এ তো প্রায় শেষের মুখে দেখতে পাচ্ছি।
শেষের মুখে। হ্যাঁ
আর আমি ভাবছি অনেকক্ষণ ধরেই আসবো, এই বৃষ্টির জন্য আসতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সকাল থেকেই তো বৃষ্টি আজকে, বিশাল বৃষ্টি।
হ্যাঁ, সকালে বৃষ্টি তো। হুম,
আর আমাদের দীপঙ্করদার দোকান হচ্ছে বনগাঁ স্টেশন, স্টেশনের পাশে, পাশেই একদম শাহপাড়া মাঠের পাশে।
পাশেই পাশেই সাপাড়া মাঠ, মেটে মেটে
হ্যাঁ হ্যাঁ, মেটে দাও, মেটে দাও, হ্যাঁ হ্যাঁ দাও, মেটে দাও।
দু পিস দিয়ে দিলাম। হ্যাঁ,
আমাদের বাড়ি একজন আছে, সে মেটে খুব ভালো পছন্দ করে।
এই যে তোমার লাল তুলো।
দাও একটু দিয়ে দাও তাহলে নাইকেল পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো লাগবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এসছে বনগাঁর খাসি, তাই না?
সে তো অবশ্যই। হ্যাঁ, ও শুধু তোমার ভিডিও দেখে, আমি ভিডিও পোস্ট করি আর ভিডিও দেখে, আর বলে যে গেলে একটু খাওয়াস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, খাও,
হুম হুম হুম,
ভালো লাগবে।
ঠিক আছে, দাও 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 দাও।
চাপের মাল দু পিস।
আর তোমার তো বলাই লাগবে না কি লাগবে কি দিতে হবে।
না, এই হাজার টাকা হয়ে গেছে। এই চর্বিটা এক্সট্রা দিয়ে দিলাম তোমার।
ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ, ও
হুম,
ওকে।
ওকে, ঠিক আছে। বাজার করে নিয়ে আসলাম, কি কি নিয়ে আসলাম দেখো তো, খোলো,
কি এনেছো?
দেখো দেখো দেখো
কি এতে?
দেখো না আগে দেখো। এটা আজকে বৃষ্টির দিনে খাসির মাংস নিয়ে আসলাম।
হুম, খাসির মাংস।
পিসগুলো দেখো তো ঠিকঠাক করেছে কিনা দীপঙ্কর দা। হ্যাঁ দেখো দেখো, পিসগুলো ঠিকঠাক করেছে কিনা দীপঙ্কর দা।
হুম, এতে সে নল্লি দীপঙ্কর দার।
হ্যাঁ, নাল্লি পিস।
ওয়াও, আর এগুলো সে নারকেল পিস।
হ্যাঁ দেখো
দারুণ হয়েছে, দারুণ সুন্দর।
ঠিক আছে, একটু বেশি সাদা সাদা লাগছে নাকি?
না না ভালো,
সব ঠিক আছে। আর এর মধ্যে কি আছে দেখো তো, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে দেখো কি কি আছে
হুম হুম। আলু,
দেখো, ঢালো। আজকে সে বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম, লেট হয়ে গেল। আলু, টমেটো, পেঁয়াজ এইসব নিয়ে আসলাম।
হুম, টমেটো, পেঁয়াজ, রসুন, আলু।
হুম, ঠিক আছে।